অনুষ্ঠিত হয়েছে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল। ক্লাব বিশ্বকাপের দুই সেমিফাইনালে বিজয়ী নিশ্চিত হওয়ার মধ্য দিয়ে দুই ফাইনালিস্টের নাম চূড়ান্ত হয়েছে। প্রথম সেমিফাইনালে মাঠে নেমেছে ম্যানচেস্টার সিটি ও উরাওয়া রেডস। এই ম্যাচে উরাওয়া রেডসকে তিন শূন্য গোলে পরাজিত করেছে English club Manchester City. Manchester City শুরুতে প্রতিপক্ষের আত্মঘাতী গোলে এগিয়ে যাওয়ার পর ম্যাচের দ্বিতীয়ার্ধে বায়ান্নতম মিনিটে কোভাচিচের গোলে দলের স্কোরলাইন হয় দুই শূন্য। এর সাত মিনিট পর ম্যাচের উনষাটতম মিনিটে বের্নার্ডো সিলভার গোলে ম্যানচেস্টার সিটির স্কোরলাইন হয় তিন শূন্য। বাকি সময়ে আর গোল করতে না পারলে তিন শূন্য গোলের জয় নিয়ে ফাইনাল নিশ্চিত করে ম্যানচেস্টার সিটি। ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালের অপর ম্যাচে ফ্লুমিনেন্স মুখোমুখি হয়েছে সৌদি ক্লাব আল আহলের। এই ম্যাচে আল আহলেকে দুই শূন্য গোলে পরাজিত করেছে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স। আল আহলেকে দুই শূন্য গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠল ব্রাজিলের ক্লাবটি। ক্লাব বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি লড়াইয়ে ইংল্যান্ড ও ব্রাজিলের দুই ক্লাব। ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি এবং ব্রাজিলের ফ্লুমিনেন্সের মধ্যেই হবে ক্লাব বিশ্বকাপের এবারের আসরের ফাইনাল ম্যাচটি। আগামী শুক্রবার অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল। তেইশ ডিসেম্বর বাংলাদেশ সময় রাত বারোটা অনুষ্ঠিত হবে ম্যাচটি।